আবহমান কাল ধরে বাংলার যাত্রাশিল্প এগিয়ে চলেছে তার আপন ছন্দে। তার গতি একইভাবে সচল, যুগের সঙ্গে তাল মিলিয়ে। অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে এই শিল্পকে। কলকাতার যাত্রা জগতে পঞ্চাশের দশক থেকে সাহিত্য নির্ভর সমাজ আশ্রিত পালার একটা প্রবর্তনা হতে দেখা যায়। যাত্রা জগতে যে সমস্ত পালা প্রযোজনা কালোত্তীর্ণ হয়েছে, যা মানুষ জন্মান্তরেও ভুলবে না, সেই রকম একটি প্রযোজনা হল সত্যম্বর অপেরার সোনাই দীঘি। ঐতিহাসিক ও পৌরাণিক পালার রাজত্বে এই সোনাই দীঘি যেন যাত্রার আসরে এক অনন্য স্বাদ নিয়ে আসে। সত্যম্বর অপেরার সেরা পালা প্রযোজনার মধ্যে অন্যতম এই সোনাই দীঘি। সোনাই দীঘির মূল গল্পটি ব্রজেন্দ্র কুমার দে সম্মানীয় পালাকার সংগ্রহ করেছেন পূর্ববঙ্গের ময়মনসিংহ গীতিকার সোনাই এবং দেওয়ান ভাবনার গল্প থেকে। এই লোকগাথার গল্পের নির্যাস উঠে আসে সোনাই দীঘি যাত্রাপালার মধ্য দিয়ে। পালাকার ব্রজেন্দ্র কুমার দে রচিত অসংখ্য যাত্রাপালার মধ্যে সমস্ত দিক দিয়েই উৎকৃষ্ট হয়েছে এই সোনাই দীঘি পালা। এই পালা লিখে এক সর্বাত্মক খ্যাতি পেয়েছিলেন লেখক ব্রজেন্দ্র কুমার দে। ময়মনসিংহ গীতিকার অনেকগুলি আখ্যান নিয়েই যাত্রাপালা রচনা করেছেন তিনি, কিন্তু তার মধ্যে সর্বাধিক জনপ্রিয়তা পেয়েছে সোনাই দীঘি। সোনাই দীঘি পালা মঞ্চস্থ হওয়ার পর একটা সোনাই সোনাই হাওয়া উঠেছিল গোটা বাংলা জুড়ে। সোনাই বলতে তখন যাত্রামোদী দর্শকেরা পাগল। সত্যম্বর অপেরার শিল্পীরা তাদের অভিনয়ে এই পালাকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিলেন। সোনাই দীঘি পালার বই ছাপানোর জন্য যে আবেদন দর্শককুলের কাছ থেকে এসেছিল তা অভাবনীয়। সালটা উনিশশো আটান্ন সালের শেষ দিক। সত্যম্বর অপেরায় তখন নক্ষত্র সমাগম। জ্যোৎস্না দত্ত, অমর বন্দ্যোপাধ্যায়, গুরুপদ ঘোষ, সত্য অধিকারী, দিলীপ চ্যাটার্জি, সনৎ বসু, অঞ্জলি ভট্টাচার্য সব বাঘা বাঘা শিল্পীরা। নায়িকা তখন জ্যোৎস্না দত্ত। সিজনের মাঝামাঝি শুরু হয় সোনাই দীঘির রিহার্সাল, তারপর মঞ্চে নামে সোনাই দীঘি। পালাকার ব্রজেন্দ্র কুমার দে নায়ক নায়িকা হিসেবে সোনাই এবং মাধবকে মুখ্য চরিত্র রেখেই পালা সাজিয়েছিলেন, কিন্তু দিলীপ চট্টোপাধ্যায় ভাবনা কাজীর চরিত্রে অভিনয় করে সেই চরিত্রকে এক অন্য মাত্রা দান করেছেন।
এবং সমস্ত আলোকছটা তিনিই কেড়ে নিয়ে যেতেন। বেশ কিছুটা অব্যবস্থার সঙ্গেই সোনাই দিঘির রিহার্সাল শুরু হয়। দল যেখানে যেখানে ঘুরত, শিল্পীরাও বিশ্রামের সময় কিংবা সকালবেলায় সকলে মিলে মুড়ি তেলে ভাজা খেতে খেতে বসে বসে পাটগুলোর মুখ মিল করতেন। সেভাবে নাট্য পরিচালনা সোনাই দিঘির হয়নি বললেই জানা যায়। দলের প্রধান শিল্পীরাই অন্যদের শিখিয়ে নিয়েছিলেন। চোদ্দটা মতো গান রয়েছে সোনাই দিঘি পালায়, সঙ্গে আছে সখী ব্যাচ এবং একানে ছেলের গান। সুর সংযোজনার দায়িত্বে ছিলেন বিখ্যাত সুরস্রষ্টা অমিয় ভট্টাচার্য। সোনাই দিঘির গানে প্রাণ ঢালা সুর করেন অমিয়বাবু। জ্যোৎস্না দত্তের দরদি কণ্ঠের গান, ক্ষুরধার অভিনয় সোনাই চরিত্রকে অমরত্ব দিয়েছে যাত্রার আসরে। সোনাই চরিত্র করেই জ্যোৎস্না দত্ত রাতারাতি তুমুল জনপ্রিয় হন। এছাড়াও আরেকটি চরিত্র উল্লেখযোগ্য, ভাবনা কাজী। ক্রূর হাসি, শয়তানের অভিনয়ে দর্শকের হাড়ে কাঁপন ধরিয়ে দিতেন ভাবনা কাজীরূপী দিলীপ চ্যাটার্জি। জ্যোৎস্না দত্ত ম্লান হয়ে যেতেন তার অভিনয়ের কাছে। যখন ঘটনাচক্রে সোনাইকে অপহরণ করে ভাবনা কাজীর কাছে আনা হয়, সোনাইকে দেখে ভাবনা কাজীর সেই ক্রূর অভিনয়, মুখ দিয়ে লালা পড়ার সেই দৃশ্য দিলীপ চ্যাটার্জি এমন ভয়ঙ্করভাবে ফুটিয়ে তুলতেন, সে দৃশ্য যারা দেখেছেন তারা সে কথা ভাবলে আজও ভয়ে শিউরে ওঠে। সোনাই দিঘির প্রথম নায়ক মাধব চরিত্রে অভিনেতা ছিলেন অমর বন্দ্যোপাধ্যায়। তিনি এক বলিষ্ঠ যাত্রা অভিনেতা, কিন্তু তুলনামূলক একটু কম চর্চাই হয়েছে তাকে নিয়ে। যাই হোক, সোনাই দিঘি নামটা কিন্তু প্রথমে অন্য কিছু দেওয়া হবে ভাবা হয়েছিল, কিন্তু পরে পালাকার সোনাই দিঘি নামটাই রাখেন। পূর্ব বর্ধমানের নাদনঘাটে প্রথম সোনাই দিঘি মঞ্চস্থ হয়েছিল। ভাবনা কাজীর অভিনয় দল মালিক পছন্দ করেননি রিহার্সালে, কিন্তু পালা আসরে নামতেই দেখা গেল উলট পুরাণ, ভাবনা কাজী সুপারহিট। সে বছর সত্যম্বর অপেরা বাংলা, আসাম, কাছাড়, ত্রিপুরা তোলপাড় করে দিয়েছিল সোনাই দিঘি পরিবেশন করে। ত্রিপুরার আগরতলা শহরের একটা আসরে একটানা আঠেরো দিন শুধু সোনাই দিঘির অভিনয় হয়েছিল, এমনটাই জানিয়েছিলেন যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্ত। পরবর্তী চল্লিশ বছর একটানা সোনাই দিঘি চিতপুরের বিভিন্ন দলে অভিনীত হয়। সত্যম্বর অপেরার মালিক শৈলেন মহন্ত এবং ম্যানেজার হরিপদ বায়নের তত্ত্বাবধানে বেশ কয়েক বছর টানা সোনাই দিঘি অভিনীত হয়েছে সত্যম্বর অপেরায়। জ্যোৎস্না দত্ত পরবর্তী সময়ে সত্যম্বর অপেরায় অঞ্জলি ভট্টাচার্য সোনাই চরিত্রের উল্লেখযোগ্য অভিনেত্রী বিবেচিত হন। জ্যোৎস্না দত্ত এবং দিলীপ চ্যাটার্জি পরবর্তী সময়ে যে দলেই গেছেন সেই সমস্ত বছরে সেই সব দলে সোনাই দিঘি অভিনীত হয়েছে। জ্যোৎস্না দত্ত এবং দিলীপ চ্যাটার্জি তারা দুজনই জীবনের শেষ পর্যন্তই ভাবনা কাজী এবং সোনাই চরিত্রে অভিনয় করে গেছেন।
তখন সোনাই শাড়ি, সোনাই ব্লাউজ, দোকানের নাম সোনাই, রিকশার নাম সোনাই, মাঝি নৌকা বাইছে সোনাই বলে, জেলে জাল ফেলছে সোনাই বলে সমগ্র বাংলা যেন পরিণত হয়েছিল সোনাইয়ের রাজত্বে। অমর বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে জ্যোৎস্না দত্তের সাথে মাধব চরিত্রে অভিনয় করেন মহানায়ক তপন কুমার, নটসম্রাট স্বপন কুমার, কয়েকটি পালায় পান্না চক্রবর্তী প্রমুখ অভিনেতারা এবং শিল্পী তীর্থদলে থাকাকালীন সময়ে অসীম কুমার এবং জ্যোৎস্না দত্ত সোনাই দিঘি করেছেন। যাদব চরিত্রে পরবর্তীতে বিখ্যাত হয়েছিলেন পান্না চক্রবর্তী। জ্যোৎস্না দত্ত পরবর্তী যে সমস্ত অভিনেত্রীরা তাদের প্রারম্ভিক জীবনে সোনাই চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন তাদের মধ্যে রয়েছেন চিত্রা মল্লিক, শাহানা বসু, বর্ণালী ব্যানার্জি, বীণা দাশগুপ্তা প্রমুখ অভিনেত্রীরা। এদের মধ্যে পেশাদারিত্বের দিক থেকে অঞ্জলি ভট্টাচার্যই সবথেকে ভালো সোনাই চরিত্রের কৃতিত্ব হাসিল করেছেন। গ্রাম বাংলায় কয়েক হাজারেরও বেশি শো হয়েছে সোনাই দিঘির। বিশ্বরূপা মঞ্চ, রংমহল মঞ্চ, কাশী বিশ্বনাথ মঞ্চে বিভিন্ন সময়ে নাটক এবং যাত্রার অভিনেতা অভিনেত্রীদের সম্মিলিত প্রযোজনাও হয়েছে সোনাই দিঘি পালার। পালাকার ব্রজেন্দ্র কুমার দে অসংখ্য নাট্যমোদী মানুষের তাগাদায় অসময়ী সোনাই দিঘি বই আকারে প্রকাশ করেন। প্রবোধবন্ধু অধিকারী সোনাই দিঘি পালা নিয়ে আনন্দবাজার পত্রিকায় কলম ধরেছিলেন। দীর্ঘ সমালোচনামূলক প্রবন্ধ লিখেছিলেন সোনাই দিঘিকে নিয়ে। গ্রামোফোন কোম্পানি his master ভয়েসে সোনাই দিঘির লং প্লেয়িং রেকর্ড করেছিল। জ্যোৎস্না দত্তকেই সেই রেকর্ড থেকে বাদ দেবার ষড়যন্ত্র হয়। তখন বেঁকে বসেন পালাকার। তিনি বলেন, জ্যোৎস্না যদি না থাকে তাহলে সোনাই দিঘি আর হবে না, তা দিঘিতেই পড়ে থাকবে। সোনাই দিঘির লং প্লেয়িং রেকর্ড তুমুল জনপ্রিয়তা অর্জন করে সমগ্র বাংলা জুড়ে। এক অন্য দিগন্তে পৌঁছায় সত্যম্বর অপেরার সোনাই দিঘি। পরবর্তীতে বিভিন্ন চরিত্রে বিভিন্ন অভিনেতা অভিনেত্রী জনপ্রিয় হয়েছেন, কিন্তু জ্যোৎস্না দত্তের সোনাইয়ের রেকর্ড কেউ ছাপিয়ে যেতে পারেননি। সোনাই দিঘির জনপ্রিয়তা আজও প্রবীণদের স্মৃতিতে অটুট। এখনও গ্রাম বাংলার অনেক দল সোনাই দিঘি মঞ্চস্থ করে অপেশাদার দলে। নিষ্ঠার সঙ্গে বাংলার যাত্রা জগতে এক অমর উপাখ্যান হিসেবে নিজের জায়গা করেছে ব্রজেন্দ্র কুমার দে রচিত সোনাই দিঘি। নমস্কার। পরম পুরুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের চরণ কমল স্পর্শ করে শুরু হচ্ছে আজকের যাত্রাপালা। ময়মনসিংহ গীতিকা অবলম্বনে আজকের যাত্রাপালা সোনাই দিঘি। রচনা ব্রজেন্দ্র কুমার দে, নির্দেশনা গুরুপদ ঘোষ, সুর সংযোজনা অমিয় ভট্টাচার্য, পরিবেশনায় সত্যম্বর অপেরা। প্রথম রজনীর অভিনয়ের শিল্পীবৃন্দ রাজা প্রতাপরুদ্র শ্রী রামহরি ভট্টাচার্য, মাধব অমর বন্দ্যোপাধ্যায়, যাদব সনদ বসু, ভাটুক ঠাকুর গুরুপদ ঘোষ, অবতার মাখন সমাদ্দার, পেলব মাস্টার সুবোধ, সুবাহু ক্ষেত্রমোহন পাত্র, নিশাচর সত্য অধিকারী, হোসেন শাহ রবীন চট্টোপাধ্যায়, ভাবনা কাজী দিলীপ চ্যাটার্জি, আজিম খাঁ পান্নালাল চক্রবর্তী, আগাবাসী খাঁ রবীন মজুমদার, বাচস্পতি ভূষণ মান্না, রক্ষী সুকুমার দত্ত, সোনাই জ্যোৎস্না দত্ত, মল্লিকা বিশান হালদার, মুক্তকেশী অঞ্জলি ভট্টাচার্য, কেতকী কল্যাণী দাম। রাজা প্রতাপরুদ্র ভাটুক ঠাকুর, আপনাদের নির্বোধ নবাব প্রজাপালনে যে শৈথিল্য দেখিয়েছে তারই ফলে একটা নিষ্পাপ বালিকার জীবন অকালে বিনষ্ট হয়ে গেল। আমার প্রাণ দিয়ে যদি তাকে ফিরে পাওয়া যেত তাতেও আমার আপত্তি ছিল না। সাত দিনের মধ্যে আমি এ প্রাসাদ ধুলোয় মিশিয়ে দেব, আর এখানে খনন করিয়ে দেব এক বিরাট দিঘি। এই মহাদেবীর নামে সেই দিঘির নাম হবে সোনাই দিঘি। এতক্ষণ আপনারা শুনলেন সত্যম্বর অপেরার সেই কালোত্তীর্ণ যাত্রা প্রযোজনা সোনাই দিঘির অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।